শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল সকাল উঠে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর এখন বাজে 7টা। তো এখন আমি এই যে উঠানটাকে শুধু ঝাঁটাতে বাকি ছিল, তো উঠানটাকে ঝাঁটিয়ে ওই যে ওই গাছের কানায় রেখে দেবো। এগুলোকে আমি পুড়াতে হবে, তার জন্য এগুলোকে ওখানে রেখে দেবো। আসলে পাতা তো পুড়িয়ে দিলে ছাই হয়ে যাবে, আরও তো ভালো হবে, কোথাও ফেলানো না থেকে ওগুলোকে পুড়িয়ে দিলে আরও ভালো হবে। আর ওই যে বরবাবু দেখছো, ওই সাইডে সাবমার্শালটায় জলটা খালে দিচ্ছে। তো দেখো, এই যে আমার উঠোনটা কিন্তু প্রায় ঝাঁটানো হয়ে গেছে। আর ওই সাইডটা, সামনের সাইডটা তো আমি আগেই ঝাঁটিয়ে নিয়েছি, আর এই যে রাস্তার সাইডটা আমি এই এখন ঝাঁটিয়ে নিচ্ছি। আর এই যে মা দোকানে বেরিয়ে পড়েছে সকালে, মা তো চার দোকানে যায়, তার জন্য ওই যে সকাল সকালই যেতে হয়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। প্রতিদিন 6টা 6:30টার ভিতরে চলে যায়। তো তারপরে আমি সোজা চলে আসলাম দুয়ারের ধারটা পোছ দিতে। আর আমি না উঠানটা না ঝাড় দিয়ে দুয়ারের ধারে পোছ দিই না, তার জন্য একটু দুয়ারের ধারে পোছটা একটু লেটে হয়ে যায়। তো যাই হোক, দুয়ারের ধারে পোছটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এভাবে গোল করে করে প্রতিদিনই পোছটা দিয়ে থাকি। তো যাই হোক, দুয়ারের ধারে পোছটা দেওয়া হয়ে গেল। তারপরে সোজা উনানের ধারটা পোছ দিয়ে নিলাম। আর দেখো না, এই যে উনানের ধারটা পোছ দিতে একটু টাইম লেগে যায়, যার জন্য একটু ভিডিওটাকে একটু এডিট করে দিলাম, একটু রানিং করে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু রানিং করে না দিলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য এই যে একটু রানিং করে দিলাম। তো সকালে এই জায়গাটা একটু পুরোটা আমি প্রতিদিনই লেপে থাকি, দুই একদিন একটু কম লেপে থাকি, কারণ প্রতিদিন একটু না লেপলে ওই সামনের সাইডটা না ধুলো উঠে যায়। আর এই দেখো, তারপরে কিন্তু ওই যে জামা কাপড়গুলো বের করে রেখেছি আগে থেকে, তো ওগুলোকে আমি মেলে দিচ্ছি। এগুলো রাত্রের জামা কাপড়, কালকের জামা কাপড় একটু হালকা ভিজে ভিজে ছিল, তো সেগুলোকে আমি বের করে রেখেছি দড়ি দিয়ে, তাই ওগুলোকে আমি খুব একটু ভালো করে মেলে দিচ্ছি।
তো দেখো এই যে জামা কাপড়ও মেলা হয়ে গেল, তারপরে দেখি জলও চলে এসেছে। তো বাসনগুলো আগে থেকে বের করে রেখেছি, তো ওগুলোকে এখন আমি মেজে নেব।
দেখো বাসনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আর আজকে না প্রচুর বাসন হয়েছে, দেখেই বুঝতে পারছো।
দেখো আমি আর ওটা দেখালাম না, বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে।
দুটো কড়াই, বড় বড় কড়াই আছে, তারপরে তো হাঁড়ি আছে, অনেকগুলোই বাসন হয়েছে আজকে।
এগুলো জল ঝরাতে দিয়ে দিলাম।
বাসন তো মাজা হয়ে গেল, আর এই যে এক ঝাঁক বের করে রেখেছি, এখন এগুলোকে আমি কেচে দেবো।
তারপরে এই যে জামা কাপড়ের ঝাঁপ পড়ে আছে, এগুলোকে একটু ভিজিয়ে দেব। তো যাই হোক ওগুলোকে ভিজিয়ে দিলাম। তারপরে সোজা চলে আসলাম আম গাছের নিচে। দেখো এই যে আম ঘুরতে চলে আসলাম। আর এই গাছে না, এই যে বলছিলাম কালকে এই যে ঝোড়ো হাওয়া হচ্ছিল, তো প্রতিটা গাছের নিচে এই কয়দিন ধরে আম পড়ছে। আর একটু যে আমগুলো একটু কমজোরি মতো সেগুলো না নিচে পড়ে যায়, তো সেগুলোকে আমি এই যে কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। তো আজকে খুব একটা আম পড়েনি, একটু কম পড়েছে, প্রতিদিন তো হাফ ঝুড়ি করে হয়ে যায়। তো আজকে একটু দেখলাম অল্প কিছু আম পড়েছে। তো যাই হোক যে কটা পড়েছে ওগুলোকে আমি তুলে নিলাম। আর এই গাছটাতে না খুবই ঘন আম ধরেছে, দেখতেই পাচ্ছ কত আম গাছে। ওই যে দেখা যাচ্ছে পাতার জন্য না বোঝা যাচ্ছে না, সবুজ সবুজ আম তো, যার জন্য পাতার সাথে মিশে গেছে। তো যাই হোক আমি যতটুকুনি পারছি ততটুকু তোমাদের দেখাচ্ছি। আর গাছটা তো একটু উঁচুতে আছে, তো একটু জুম করেই দেখাচ্ছিলাম। আর ধানগুলো তো প্রায় পেকে এসেছে। তারপরে দেখো সোজা আমগুলো নিয়ে না বাড়ি চলে এসেছিলাম। এসে তোমাদের আর জামা কাপড় কেচে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হলো না। তো জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, সব ধোয়াও হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর ওই যে আগের দিনকে আমি কীর্তনে গেছিলাম, যার জন্য ওই সাদা শাড়িটা পরে গেছিলাম। তো জলের সমস্যা হচ্ছে এত, যাই সাবমার্শাল বসানো হয়েছে কিন্তু তাও কারেন্ট থাকে না, কি সমস্যা বলো তো। যাই হোক সেজন্য কালকে আর কাচতে পারিনি, এই আজকে কেচে দিলাম। সবগুলোকে এই যে মেলে দিচ্ছি। আর কিছু জামা কাপড় ওই সামনের সাইডটায় মেলিয়ে দেব। তো যাই হোক এই ছোটো ছোটো জামা কাপড়গুলো এই সামনে থেকে দিচ্ছি, না হলে তো মাথায় বাঁধবে। আর ওই মাঝখানের দিকটা ওই বড় বড় শাড়িগুলো ওই সাইডগুলো দিয়ে দিয়েছি। আর ছোটো জামা কাপড় কাচতে না একটু কম সময় লাগে। আর এই যে বড় মানে শাড়ি টাড়িগুলো কাচতে না খুবই অসুবিধা হয়, কি বলবো বলো তো। আর এই দেখো ছোটো জামা কাপড়গুলো কিন্তু মেলতেও খুব কম সময় লাগে, কিন্তু শাড়িগুলো মেলতে না প্রচুর সময় লেগে যায়। তো যাই হোক মেলতে তো হবেই। আর যে কটা শাড়ি কেচেছি আজকে সব কটা শাড়িই আমার শাশুড়ি মার শাড়ি কেচেছি। আর শুধু সাদা শাড়িটা সেদিন আমি পরে গেছিলাম, ওটাও আমার শাশুড়ি মায়ের শাড়ি, কিন্তু আমি পরে গেছিলাম। তো দেখো সবশেষে রান্না করতে চলে আসলাম। তো এই যে কচুরলতি তোলা তোলা ছিল কিছুটা, শাশুড়ি মা তুলে রেখেছিল আগে থেকেই, তো ওগুলো আমি এখন কেটে নেব। আর এই যে পটল আর বাঁধাকপি রান্না করব, কিছুটা কাঁকড়া আছে অল্প কিছুটা সেটা দিয়ে।
দেখো ভাতটা কিন্তু ফুটে উঠেছে, কিন্তু কচুরলতিগুলো কিন্তু এখনো কাটা হলো না। কি বলতো, কচুরলতি কাটতে না প্রচুর সময় লাগে, আর অল্প কিছু আছে এখানে, তো আমি এখন কেটে নিচ্ছি।
আর দেখো তার ভিতরে ভাতটাও হয়ে গেছে, আর কচুরলতি একটুখানি কাটা হয়েছে, আর অল্প কিছু বাকি আছে। তো যাই হোক, কচুরলতিটা পুরোটা কেটে তারপরে পেঁয়াজ তেলের উপরে পেঁয়াজ আর কচুরলতিটা একসাথে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে হালকা নাড়াচাড়া করে আর এই যে মশলা, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন সব রকম বেটে রেখেছি, রেখে আর ওই যে আমুদি মাছ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমুদি মাছটা কিন্তু ভাজা নেই। আর কে কে মাছ এভাবে না ভেজে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে রান্না করো জানাবে। আর আমি না সব সময় কিন্তু মাছ না ভেজে রান্না করি তা কিন্তু না, সব সময় ভেজে রান্না করি। আজকে ভাবলাম কচুরলতিটা এভাবে রান্না করি, তাই রান্না করছি। তো দেখো এই যে একটু জল দিয়েছিলাম, জলটা কমে গেছে। এখন আমি এর ভিতরে মানে এটাকে একটু উল্টে দেবো। তো যা দেখো আমি এটাকে উল্টে দিয়েছি, আবার কিছু সময় ঢেকে দেবো। তারপরে দেখো এই যে এটা আমার হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমি এটাকে নামিয়ে নেব। আর ওই কড়াতেই আবার একটু আম ভেজে নেব। তো আমটাকেও আমার ভাজা হয়ে গেছে দেখো। আবার ওই কড়াইতেই আবার একটু জল দিয়ে দেবো, দিয়ে আলু সিদ্ধ বসিয়ে দেবো। আসলে সজনে রান্না করব, আর সজনোটা তো একটু আমি অন্যভাবেই রান্না করছি আজকে। তো দেখো সমস্ত কাজ সেরে স্নান করে ভাত খেয়ে মানে পুজো দিয়ে ভাত খেয়ে মানে বাদ বাকি যে কাজগুলো থাকে প্রতিটা মেয়ের, তো সেগুলো আমি সব কমপ্লিট করেছি। করে তারপরে এই যে জামা কাপড় ভাঁজ করতে বসে পড়লাম। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেলে দোকানে চলে যাব। তো দেখো এই পর্যন্তই ছিল আমার কাজ, বাড়ির কাজ। তারপরে তো দোকানে গিয়ে তারপরে রাত 9টা পর্যন্ত। তো এখন আমি এই এখন বাজে 3:45, তো এখন আমি দোকানে চলে যাব। তো দেখছো আমার শাশুড়ি মার কিছু শাড়ি ভাঁজ করে রেখেছি, ওগুলো শাশুড়ি মা নিয়ে চলে যাচ্ছে। আর আমার এই সাইডে আমার জামা কাপড়, ও সাইডে আমার দেওরের কিছু ভাঁজ করে রেখেছি, আর এই সাইডে আমার বরেরগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে দিতে হয়, ছেলেরগুলোও ছেলের আরেকটা জায়গায় থাকে। মানে যার যার জামা কাপড় আমি সব আলাদা করে করে রাখছি। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন যারা আসছো তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে থেকে যেও। দেখো আমিও তোমাদের পরিবারে ঠিকই চলে যাব। আর যদি মনে না থাকে তো প্লিজ একটু স্মরণ করিয়ে দিও, আর একটা নোটিফিকেশান রেখে যেও প্লিজ। আর পাশে থেকো, আমিও পাশে আছি সব সময়। কি বলবো বলো, কাজের ফাঁকে আমি যখনই সময় পাই তখনই তোমাদের পাশে থাকি। আর কালকে ভিডিওটা ছাড়তে পেরিনি, কিন্তু আমি সবার পাশেই ছিলাম কম বেশি করে।